যে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে গণ অভ্যুত্থানের অংশীদার যারা তাদের সকলেই পার্লামেন্টে থাকা উচিত। জুলাই সনদের নোট অফ ডিসেন্ট বলে কিছু থাকবে না। আমরা যা ঐক্যমত হয়েছে সেটা জনগণ বাকিটা ঠিক করবে, জনগণ যদি বলে সেগুলাই বাস্তবায়িত হবে। পুরো পৃথিবীর মানুষ একসময়, পুরো এই সাউথ এশিয়ার মানুষ এই বাংলা, এই বেঙ্গলে পড়াশোনা করতে আসত। এখানে বুদ্ধিস্ট বিহার ছিল, এখানে ইসলাম আসার পরে এখানে গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছিল। ফলে আমাদের সেই ইতিহাস কিন্তু আছে। আমরা অবশ্যই আধুনিকতার সাথে সংযুক্ত সংযুক্ত হব, আমরা ইউরোপ আমেরিকায় যাব, কিন্তু আমাদের চেষ্টা থাকতে হবে আমাদের নিজেদের সমাজকে আমরা কিভাবে গড়তে হবে। আমরা যদি পরের দিকে তাকিয়ে থাকি আমরা কখনোই স্বাধীন হতে পারবো না। আমরা অন্যকে অনুকরণ করে আমরা নিজেরা স্বাধীন হতে পারবো না। এবং আমাদের সমাজে যত ধরনের উপাদান আছে যারা আমাদেরকে উপনিবেশিত করে, আমাদেরকে পরাধীন করার জন্য প্রস্তুত করে থাকে, সেই উপাদানগুলোকে দূর করতে হবে। এবং তার প্রধানতম জায়গা হচ্ছে বিশ্ববিদ্যালয়। সেটার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা। আমরা প্রত্যাশা করব আমাদের এই যে দীর্ঘমেয়াদী প্রকল্প, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, সেইটার জন্য ইউটিএফ ইউনিভার্সিটি টিচার্স ফোরাম কাজ করবে, জাতীয় নাগরিক পার্টি সর্বাত্মকভাবে সহযোগিতা করবে বাংলাদেশের বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত শিক্ষকদের সাথে তাদের অধিকার আদায়ের পাশে জাতীয় নাগরিক পার্টি থাকবে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের শিক্ষা সেলের পক্ষ থেকে যত ধরনের শিক্ষকদের ন্যায্য আন্দোলন হচ্ছে আমরা সেগুলোকে অকুণ্ঠ সমর্থন দিচ্ছি, আমরা পাশে দাঁড়াচ্ছি। আমরা মনে করি এটা আমাদের নাই নৈতিক দায়িত্ব। বিশ্ববিদ্যালয় গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে ছাত্র শিক্ষকের যেই মেলবন্ধন তৈরি হয়েছে, যেই ঐক্য তৈরি হয়েছে, সেটাকে আমরা অটুট রাখতে চাই, অটুট রেখে সামনের দিকে আগাতে চাই। এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন তরুণরা যাতে সামনের দিকে এগোতে পারে, তরুণদেরকে যাতে আমরা ক্ষমতায়িত করতে পারি, সামনের নেতৃত্বে নিয়ে আসতে পারি। এই প্রজন্ম যে স্বপ্ন দেখেছে সেই প্রজন্মকে যাতে আমরা ক্ষমতায়িত করতে পারি। এবং আমরা মনে করি যে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে গণ অভ্যুত্থানের অংশীদার যারা তাদের সকলেই পার্লামেন্টে থাকা উচিত। সেই পার্লামেন্টে সংস্কার পরিষদ হবে, নতুন সংবিধানের জন্য কাজ করা হবে। ফলে যারা শিক্ষকেরা রয়েছেন অবশ্যই তাদের সেখানে অংশগ্রহণ প্রয়োজন। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা সেটা নিশ্চিত করার চেষ্টা করব। এবং আমরা চাই যে আগামীর যে সংসদ এবং সংস্কার পরিষদ সভা হবে সেখানে তরুণরা, শিক্ষক, আলেম, নারী, সংখ্যালঘু এবং নানান সমাজের পেশিজীবী পেশাজীবী যারা রয়েছে তারা সকলে মিলে আমরা যে জুলাই সনদের পথে রয়েছি সেটা বাস্তবায়িত হবে। এবং তার আগে অবশ্যই আমাদের এখনকার যে দাবি দেওয়া গণভোট, এবং আমরা বলেছি যে জুলাই সনদের এই অর্ডারটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিতে হবেন গণ অভ্যুত্থানের জায়গা থেকে, এবং জুলাই সনদের নোট অফ ডিসেন্ট বলে কিছু থাকবে না। আমরা যা ঐক্যমত হয়েছে সেটা জনগণ বাকিটা ঠিক করবে, জনগণ যদি বলে সেগুলাই বাস্তবায়িত হবে। সেই সকল বিবেচনায় আমরা আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে আমরা নির্বাচনের দিকে যাব এবং ইনশাআল্লাহ আমরা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এবং ইউটিএফ এর আবারও আমি উত্তরোত্তর সফলতা কামনা করি, অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। তারা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে নতুন করে গড়ে তুলবে, ছাত্র শিক্ষকদের যে অধিকার সেই অধিকার, ন্যায্য অধিকারের পালনে তারা অগ্রণী ভূমিকা পালন করবে। আসসালামু আলাইকুম।